এমনি এমনিতেই কমে গেছে। বলতেছে মায়াবী পরি। সাদি ভাই কান্না করতে কান্না করতেছে, আপু। শাকিল বলতেছে কেন কেন? হ্যাঁ মায়াবী পরি তোমার নাম দাও। শাকিল ভাইয়া ভিডিও আপলোড দিছেন আপনার আইডিতে, বলতেছে মায়াবী পরি। গড়াগড়ি আমি গড়াগড়ি আমি আমি করব, আপনি করেন বলতেছে। ওকে দাদা, ওকে বাই দাদা, ভালো থেকো আর তোমার জন্য thank you দিদি ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমিও ভালো থেকো, ঠিক আছে, টাটা বাই বাই। রিয়া আপুর তো ভিডিও ছাড়া নাই বলতেছে রানা সরকার। সাদি ভাই কান্না করতেছে, আছে আমার ভিডিও ছাড়া আছে ইউটিউবে বলতেছে রিয়া আপু। আইডির নেম আইডির নেম আইডির নাম নেইমার বলতেছে নেইমার ভাই। রিয়া আপু আছে, নেইমার ভাই আছে, সাদি ভাই আছে, সবাই আছে। আমি আপনার উপর রাগ করছি তাই আমি কি করবো ভাই বলো? আমি তো তোমাকে অনেকগুলো মেয়ে দিলাম, তুমি তো কাউকে পড়াতে পারো না ভাই, তো তাই এটা এটা কি এটা কি দোষ আমার বলো সাদি ভাই? কেন তোমার আইডিতে কথা হবে? তাই রিয়া বলতেছে, তাই রিয়া আপু বলতেছে ওকে, কিন্তু আপনি আমাকে দেখছেন বলতেছে মায়াবী পরি। নেইমার তোমার আইডি আসে না, তুমি ইউটিউবে চার্জ করলে আসবে, পরে আমি পরে কমেন্ট করব না আপু বলতেছে মায়াবী পরি, সরি সাদি ভাই। হ্যাঁ কে বলতেছে শাকিল ভাই। গাইস সবাই লাইক সাবস্ক্রাইব প্লিজ, বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব প্লিজ, যা যারা আছেন লাইভে প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ গাইস, গাইস সবাই like subscribe, like subscribe please guys. এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া দে। আমি কি সুন্দর ভাই বলে আমি নাকি সুন্দর, আমি নাকি সুন্দর সবাই বলে বলে আমি নাকি সুন্দর, তাই গো মায়াবী পরি। আমি আইডি নাম চেঞ্জ। হ্যাঁ সাদিয়া বলতেছে ভাইয়া আমি আপনার উপর রাগ করছি কেন সাদিয়া ভাই? আমি সাদিয়া ভাই আমি কি করলাম বলো ভাই? আল্লাহ সৃষ্টি সবাই সুন্দর, রাইট রাইট শাকিল ভাই, এটা অবশ্যই। রূপনগর থানা রিয়া আপু আসসালামু আলাইকুম বলতেছে রূপনগর থানা, রূপনগর থানা লাইক করো ভাইয়া, লাইক করে দাও প্লিজ। রূপ রূপ রূপনগর থানা লাইক করে দাও।
রিয়া কই হাসতেছে স্যার রূপনগর থানা। আমি মায়াবী মরিয়ম আছে, রাগ দেখাচ্ছে মরিয়ম, মরিয়ম রাগ দেখাচ্ছে, লাইক then, thank you মায়াবী পরি, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। শাকিল ভাইয়া আমাকে এত কথা, সরি শাকিল ভাইয়া আমাকে এত কথার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আইডির নাম চেঞ্জ করে আসি গড়াগড়ি। ভাই কই আছে? আছে আপনি মেয়ে দেন না, আমি তো দিলাম ভাই। আমি আছি, আমি আছি, আমি আছি, thank you, আমি করছি, thank you Mariam আপু, thank you. Mariam আছে, শাকিল ভাই আছে, কেন ধন্যবাদ কেন বলতেছে শাকিল ভাই। মরিয়ম আছে, মরিয়ম আছে, thank you Mariam আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা মরিয়ম আপু। Guys like subscribe please. আল্লাহ আমি কিছু কথা বলবো বলতেছে শাকিল ভাই, আমাকে আপনি অনেক কেয়ার করছেন তাই। সাদি ভাই রাগ করো না প্লিজ, টাটা। কেন সাদি ভাই রাগ করো না ভাইয়া প্লিজ। হুম বলেন শাকিল ভাইয়া বলতেছে মায়াবী পরি আমার ভাইয়া কই? আপনার ভাইয়া আসবে আসবে, ওয়েট করেন পাঁচ মিনিট থাকেন, আপনার ভাইয়া নামাজ পড়ে আসতেছে। মরিয়ম আপু রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। টাটা সাদি ভাই থাকো ভাই। নেইমার ভাই গড়াগড়ি ভাই বলতেছে, নেইমার ভাই।